হ্যালো গাইস, তোমরা নিশ্চয়ই এর আগের ব্লগটা দেখেছো। যদি কেউ না দেখে থাকো তাহলে তোমাদেরকে হালকা ফুলকা বলে দেই। আমি সকালবেলা উঠে রেডি হয়ে আমাদের গাড়ি নিয়ে চলে গিয়েছিলাম মামা বাড়ির উদ্দেশ্যে। রাস্তাঘাট, নদী, সমুদ্র, নৌকা, ব্রিজ পার করে আমি কত কষ্ট করে যে পৌঁছেছিলাম মামা বাড়ি। এত সকালবেলা মামা বাড়ি যাওয়ার একটাই কারণ ছিল, কারণ আজ আমার দাদুর বাৎসরিক কাজ ছিল। তাই আমরা সবাই মিলে কিছু মালপত্র নিয়ে চলে গেলাম নতুন বাড়ির দিকে। এই অবধি আমি আমার আগের ব্লগটা শেষ করেছিলাম। তো চলো তারপর থেকে শুরু করা যাক। তারপর আমরা কী কী করেছি দেখো। এই যে নতুন বাড়িতে এসে বনু আর আমি শুরু করে দিলাম নানা রকম ঢং। বনু তো আমাকে দেখে কপি করার চেষ্টা করছে। তো যাই বলো তোমরা, আমার বনু কিন্তু আমাকে দেখে ভালোই কপি করতে পারছে। দেখো দেখো কেমন নাটক করছে। ও মা, দেখো দেখো, এই যে বনুর বান্ধবীরা চলে এসেছে আর ওদের সাথে খেলায় ব্যস্ত হয়ে গেছে, আর আমি একা একা কী বা করবো। তো যাই হোক গাইস, চলো আমরা যে কারণে এসেছি সেইখানে যাওয়া যাক। এই হচ্ছে আমার দিদা, মানে আমার একমাত্র সতীন। এদিকে আবার বনু বলছে স্ট্যান্ডটা চাচ্ছে, মানে ভিডিও করার স্ট্যান্ডটা, তাই আমি আবার খুঁজে ওকে দিলাম স্ট্যান্ডটা। ও নিয়ে তো বেজায় খুশি হয়ে চলে গেল ওর মতো। ই বাবা, এ কি, বাইরে বৃষ্টি হচ্ছে। যদিও বাইরে বৃষ্টি হচ্ছে, আমার কি, আমি তো আর বাইরে নেই, আমি তো ঘরের মধ্যেই রয়েছি। আর ভাইকে দেখো কোনো কাজ না পেয়ে ফোন দেখছে, কী বা করবে। চলো দিদা কী করছে দেখা যাক এবারে। এই যে আমার দিদা বসে আছে, এই যে ঘরটা দেখতে পাচ্ছ, এই ঘরটাই হচ্ছে কীর্তন হচ্ছে, গুরুজনেরা সবাই ভিতরে বসে আছে, তাই আমি ভিতরে যাইনি। দেখতে পাচ্ছ কীর্তন হচ্ছে, সবাই বসে আছে, গান করছে। আবার সেই ঘুরে টুরে আমি আবার বনুর কাছে চলে এসে আবার কিছুক্ষণ নাটক করে নিলাম। আর ওই যে দেখো পিছন থেকে বান্ধবী কি একটা দিচ্ছিল। চলো বন্ধুরা, এবার আমি আমার দাদুকে দেখাবো। ভাই প্রণাম করছে, দাদুকে বলছে, দাদু একটা ভালো গার্লফ্রেন্ড দিয়ে দিও। আমি তো শুনে হতবাক, আশীর্বাদে এরকম আবার কে আশীর্বাদ চায়। এই হচ্ছে আমার প্রিয়তম, আর আমার প্রিয়তমার পাশে দাঁড়িয়ে আছে আমার দাদা। মানে বলতে গেলে কীর্তন হয়ে যাওয়ার পর দাদু সব নাতি নাতনিরা মিলে দাদুকে মনের কিছু গোপন কথা জানাতে এসেছিলাম। আমি বুঝতে পারছি আমার প্রিয়তমার মুখটা ভালো বোঝা যাচ্ছে না, কারণ লাইটটা একটু নিচে ছিল, তাই মুখটা একদম অন্ধকার দেখাচ্ছিল। তাই দাদাকে আমি বললাম নিচ থেকে লাইটটা তুলে একটু উপরের দিকে ধরতো, তারপর একটু বোঝা যাচ্ছিলো স্পষ্ট মুখটা। দেখতেই পাচ্ছ সবাই, এই যে দাদা লাইটটা ধরেছিল। চলো অনেক সময় হয়ে গেল, এবার একটু বাইরে গিয়ে দেখি কি হচ্ছে। ও মা গো, এদিকে দেখো আমার দিদা তার বান্ধবীকে নিয়ে গল্প শুরু করেছে। সেই গল্প শুনতে শুনতে মা ডাক দিল হঠাৎ করে, তখনই আমি ছুটে চলে এলাম মার কাছে। মা বলছে, যা এই প্রসাদের থালাটা ধর, ধরে নিয়ে সোজা চলে যা ছাদের উপরে, গিয়ে দেখ ওখানে খাওয়া দাওয়া হচ্ছে, ওদেরকে বল এই প্রসাদটা যাতে সবাইকে দেয়। আমি সেই কথা মতো মার কথা শুনে রওনা হলাম ছাদের উদ্দেশ্যে। আর প্রসাদটা আমি খুব সাবধানের সাথে নিচ্ছিলাম, কারণ এক হাতে আমার ক্যামেরা ছিল আর এক হাতে প্রসাদের থালা, যদি পড়ে যায়। আর এদিকে যেতে যেতে হঠাৎ করে দাদার সাথে রাস্তায় দেখা, ও কয়েকটা প্রসাদ ওখান থেকে তুলে নিল। দেখতেই পাচ্ছ ও প্রসাদ তুলে নিচ্ছে খাওয়ার জন্য। তারপরে আমি সোজা আস্তে আস্তে টিকিস টিকিস করে যাচ্ছি ছাদের দিকে। আর এদিকে দেখতে পাচ্ছ সব ছোটোখাটো বোনেরা খেলাধুলো করছে, যদি একবার আমাকে ঠেলা দেয় তো হয়ে গেল প্রসাদ খাওয়া। অনেক রিস্ক নিয়ে প্রসাদের থালাটা অবশেষে আমি দাদার হাতে তুলে দিতে পারলাম। আর এই যে দেখতে পাচ্ছ ছাদ, এই ছাদে খাওয়া দাওয়া হচ্ছে, সবাই খাচ্ছে। আমি আর ক্যামেরাটা নিয়ে বেশি দূর যাইনি, কারণ ওখানে সবাই গুরুজনেরা খাচ্ছে, হয়তো বকে ফোকে দেবে আমাকে, আমি ভয় পেয়ে যাবো, তার জন্য আমি আর ওদিকে যাইনি, দূর থেকে তোমাদেরকে দেখাচ্ছি। তো গাইজ, এভাবেই আমি আমার ব্লগটাকে এখানেই শেষ করে দিয়েছিলাম, আমি আর বেশি বাড়াইনি। তো চলো আবার পরের ব্লগে দেখা হবে, ভালো থেকো সবাই।